আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে চাঁদ দেখার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব যে আমাদের জন্য চাঁদ দেখার এহতেমাম করা কেন জরুরি আর কোন পাঁচটি মাসের চাঁদ দেখা প্রত্যেকজন মুসলমানের জন্য ওয়াজিব। এর সাথে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নতুন চাঁদ দেখার পর কোন দোয়াটি পাঠ করতেন। বন্ধুরা, আমরা সকলেই জ্ঞাত যে ইসলামিক তারিখ, ইসলামিক বছর, এমনকি ইসলামের অনেক কর্মকার্য, ইবাদত বন্দেগী চাঁদের উপর ডিপেন্ডেন্ট। যদি চাঁদ দেখার মধ্যে কোনো খেলিমেলি হয় তাহলে সেই ইবাদতগুলোর ভিতরেও খেলিমেলি হয়ে যাবে, যেমন রমজান, রোজা, হজ, ঈদ ইত্যাদি। তো বন্ধুরা, এই চাঁদ দেখা প্রত্যেকজন মুসলমানের জন্য সুন্নাহ, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চাঁদ দেখার ইহতেমাম করতেন আর সাহাবাই কারামদেরকেও চাঁদ দেখার প্রতি আগ্রহী করতেন। সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শাহরু তিসউ ওয়া ইশরুনা লাইলাতান ফালা তাসুমু হাত্তা তারাউহু ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলু ইদ্দাতা সালাসিন। দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাস কখনো 29 রাতের হয়, তো তোমরা চাঁদ না দেখা পর্যন্ত রোজা রেখো না। মানে 29 শাবান সন্ধ্যায় তোমরা চাঁদ দেখার এহতেমাম করো, যদি চাঁদ দেখতে পাও তাহলে পরের দিন রোজা রেখো, আর যদি চাঁদ না দেখতে পাও তাহলে তোমরা শাবানের 30 দিন পূর্ণ করে রোজা আরম্ভ করো। তো বন্ধুরা, এই হাদিস শরীফের দ্বারা বোঝা গেল যে রমজানের চাঁদ দেখার এহতেমাম করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাই ফুকাহায়ে কেরামগণ বলেছেন যে বছরের 12 মাসের ভিতরে 5টি মাস শাবান, রামাজান, শাওয়াল, জিকাদা আর জিলহিজ্জা, এই 5টি মাসের চাঁদ দেখা প্রত্যেকজন মুসলমানের জন্য ওয়াজিবে কিফায়া। মানে প্রত্যেকজন মুসলমানের জন্য এই 5টি মাসের চাঁদ দেখার ইহতিমাম করা, চাঁদ দেখার আয়োজন করা জরুরি। যদি কেউই চাঁদ দেখার ইহতিমাম না করে, চাঁদ দেখার আয়োজন না করে, তাহলে সবাই গুনাহগার হবে। আর যদি দুই একজনও চাঁদ দেখে ফেলে, চাঁদ দেখার ইহতিমাম করে, তাহলে সবার উপর থেকে এই জিম্মেদারি সাকিত হয়ে যাবে। তো বন্ধুরা, আজ 11ই মার্চ 29 শাবানুল মুআজ্জম, আজ সন্ধ্যায় রমজানুল মুবারকের চাঁদ দেখা যাওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। তাছাড়াও 29 তারিখে চাঁদ দেখার আয়োজন করা, ইহতেমাম করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাই আমরা সওয়াবের আশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালনের উদ্দেশ্য নিয়ে রমজানুল মুবারকের চাঁদ দেখার ইহতেমাম করব ইনশাআল্লাহ। আর যদি আমরা চাঁদ দেখতে পাই তাহলে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত মসনুন দোয়া, যে দোয়াটি তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে, যে দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন চাঁদ দেখার পর পাঠ করতেন, সেই দোয়াটিও আমরা ইনশাআল্লাহুল আজিজ পাঠ করে নিব। তো আসুন জানি সে দোয়াটি কি। সে দোয়াটি হয়েছে, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ।